আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রশ্ন করেছিলেন যে রাজনৈতিক ব্যানারের মধ্যে কোনো প্রতীকের ছবি অথবা ব্যক্তির ছবি ব্যবহারের বিধান কি? যে কোনো ধরনের প্রতীকের ছবি যার মধ্যে প্রাণ নেই, এমন কোনো প্রতীকের ছবি ব্যবহার করে নির্বাচন করা জায়েজ রয়েছে। উদাহরণস্বরূপ আপনি ধরলেন মোবাইল মার্কা, টাক মার্কা, গরু মার্কা, বই মার্কা, দেওয়াল মার্কা, বাড়ি মার্কা, বিমান মার্কা, যেটাই হোক, যেগুলোর মধ্যে প্রাণ নেই, এগুলা মার্কা দিয়ে অমুক ভাই অমুক মার্কা এটা দিয়ে করেন, এটা জায়েজ রয়েছে। কিন্তু ব্যক্তির ছবি ব্যবহার করে নির্বাচনের পোস্টার ব্যবহার করা জায়েজ নেই। আসলে আমরা যেই পদ্ধতিতে বাংলাদেশের মধ্যে, ইন্ডিয়ার মধ্যে, যে দেশগুলোর মধ্যে গণতন্ত্র রয়েছে, ইসলাম আসলে গণতন্ত্রই সমর্থন করে না, এটা কুফুরি একটা মতবাদ। সকল ক্ষমতার উৎস হচ্ছে জনগণ। তো এই গণতন্ত্রটাই হারাম ইসলামের মধ্যে। তো এখানে এই দেশের মধ্যে আর এই নিয়ম বলে লাভ কি? তারপরেও অনেকে জানতে চান, এতটুকুই জানিয়ে দেওয়া। কিন্তু আসলে আমাদের দেশে এটা কোনো কিছুই মানে কোনো গুনাহই মনে করা হয় না। এই যে আমরা ছবি তুলছি, আমিও তো তুলছি, আমিও তো গুনাহের মধ্যে জড়িয়ে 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 যাচ্ছি। সবাই, আপনি আজহারি হুজুর বলেন আর যে হুজুরই বলেন, ছবি তোলা ইসলামী নিয়ম হচ্ছে অপ্রয়োজনীয় ছবি তোলা যাবে না। কেউ স্মৃতির জন্য হোক আর যেই কাজের জন্যই হোক, ছবি তো সবাই তুলছে, গুনাহ তো হচ্ছেই, গুনাহ সবাই করছে। আল্লাহ পাক আমাদের সকল বড় ছোট আলেমদেরকে বোঝার তৌফিক দান করেন, হেদায়েত দান করেন। আমরা আমাদের জায়গা থেকে মাসালা বলছি, কিন্তু আসলে নিজের আমল নেই, আর জনগণের আমল থাকবে কিভাবে? এটা পৃথিবীর যত বড় হুজুর দেখেন, বাইতুল মোকাররমের খতিব দেখেন, পাকিস্তানের হুজুর দেখেন, পৃথিবীর কোনো মানুষ নাই যার ছবি নেই। হ্যাঁ, যাই হোক, আরো আপডেট পেতে সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।